শীত আসার আগে আরএফএল বেস্ট বাইতে ধামাকা সব অফার চলছে আর মোটামুটি সব কিছুর উপরে টেন পার্সেন্ট ডিসকাউন্ট চলছে। সো কেনাকাটা করতে হলে অবভিয়াসলি আরএফএল বেস্ট বাইতে একবার ঘুরেই আসতে পারে। হে গাইস, আসসালামু আলাইকুম। Sadia vlog থেকে আমি সাদিয়া welcome করছি আপনাদের সবাইকে। আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবারের সবাই অনেক ভালো আছি। আজ আরএফএল বেস্ট বাইতে গিয়ে আমি তো রীতিমতো অবাক হয়ে গিয়েছি, কারণ শীত আসার আগে একটা বিশাল ধামাকা ওনারা দিয়ে রেখেছে। এছাড়াও মোটামুটি সব কিছুর উপরে টেন পার্সেন্ট ছাড় রয়েছে। আমার আজকে কিছু প্রয়োজন ছিল, কেনাকাটা ছিল, তার জন্য আমি আরএফএল বেস্ট বাইতে গিয়েছিলাম। সেখানে গিয়ে যা যা দেখছি সেগুলো মানে অবিশ্বাস্য ছিল, কারণ যে জিনিসগুলোর উপর ডিসকাউন্ট মেনলি আমরা দেখি না, সেসব জিনিসের উপর ডিসকাউন্ট ছিল। শীতের মধ্যে গৃহিণীদের ফ্লাক্স কিন্তু অনেক জরুরি একটা জিনিস। আমার মতন যে গৃহিণীরা রয়েছেন যাদের ছোট বেবি আছে তাদের জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই ফ্লাক্স। এখানে কিন্তু ফ্লাক্সের উপরও টেন পার্সেন্ট ছাড় ছিল। এছাড়া এই যে ছোট্ট একটা সুন্দর অয়েল যে দেখাচ্ছি, এটা কিন্তু খুব রিজনেবল প্রাইসে ছিল অ্যান্ড এটার মধ্যেও কিন্তু টেন পার্সেন্ট ছাড় ছিল। আর এখন যে জারগুলো দেখাচ্ছি এগুলোর মধ্যে কিন্তু কোনো ডিসকাউন্ট ছিল না, কারণ এগুলো ভীষণ কোয়ালিটিফুল আর ভীষণ সুন্দর। এই যে আমার হাতে যে ছোট্ট কিউট একটা জার দেখছেন, এটার প্রাইস কিন্তু খুবই রিজনেবল ছিল। এই যে এখানে অনেকগুলো গ্লাস স্ট্যান্ড ছিল, স্পুন হোল্ডার ছিল, এগুলোর উপরে কিন্তু টেন পার্সেন্ট একটা ছাড় রয়েছে। এছাড়াও এত কোয়ালিটিফুল কোয়ালিটিফুল কিছু জিনিস ছিল, যেমন এই যে ঝুড়িগুলো আমার কাছে অনেক ভালো লাগে, এই ঝুড়িগুলোর উপরে কিন্তু টেন পার্সেন্ট একটা ছাড় রয়েছে। আর আমার কাছে আরএফএল বেস্ট বাইতে আসলে মনে হয় সব কিছু কিনে নিয়ে যাই বস্তা ভর্তি করে, কিন্তু প্রয়োজনের বাইরে কোনো কেনাকাটা করতে আমার মন চায় না, যত সুন্দর জিনিসই হোক না কেন। আর এই যে সুন্দর যে স্পুন হোল্ডারটা দেখাচ্ছি, এটা কিন্তু খুবই রিজনেবল ছিল, তার মধ্যে ছিল টেন পার্সেন্ট ছাড়। আর ভিউয়ার্স, আপনাদের কাছে আমার অনুরোধ, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল করে দেবেন। আর আপনি যদি এই কাজটি অলরেডি করে থাকেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার চার কাপের প্রয়োজন ছিল, তো এখানে আসার পরে দেখলাম যে ছোট্ট একটা কাপ আমার খুবই ভালো লেগেছে, বাট ওটার প্রাইসটা একটু বেশি মনে হচ্ছিল, এই জন্য একটা বড় সড়ো দেখে চার কাপ নিয়ে নিলাম। আর এই চার কাপটার প্রাইস ছিল দুশো টাকা, কিন্তু এগুলোর উপরে কোনো টেন পার্সেন্ট বা কোনো পার্সেন্টের ছাড় ছিল না। এই যে এখন যে কোয়ালিটি ফুল কিছু ট্রে দেখাচ্ছি, এই ট্রেগুলো আমার কাছে এত ভালো লাগে কি বলবো। আমার মন চায় সবগুলো ট্রে একসাথে পারচেস করে নেই, কিন্তু আমি প্রয়োজনের বাইরে কেনাকাটা করতে একদমই পছন্দ করি না। যে জিনিসগুলো আমার অনেক প্রয়োজন আমি সেই জিনিসগুলোই কেনাকাটা করি। এই যে সুন্দর একটা বাটি দেখাচ্ছি, এই বাটিটা কিন্তু আসলেই খুবই সুন্দর আর কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো। এছাড়াও এই যে সুন্দর সুন্দর কিছু প্লেট দেখাচ্ছি, এগুলোর উপরে কিন্তু টেন পার্সেন্ট ছাড় ছিল।
আর এই প্লেটগুলো কিন্তু মাশাআল্লাহ কোয়ালিটিফুল। আমি এর আগে অনেকবার আরএফএল বেস্ট বাইতে এসেছি, কিন্তু আমি কখনোই এত ছাড় দেখিনি। এটা সম্ভবত শীতের উপলক্ষে ছাড়গুলো দেওয়া হয়েছে। এছাড়াও এই যে গ্লাসগুলো দেখছেন, এগুলোর উপরে কিন্তু টেন পার্সেন্ট করে ছাড় রয়েছে। এই গ্লাসগুলোর ডিজাইন কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। কিছুদিন আগে যখন এসেছিলাম তখন এখান থেকে একটা প্লেট পারচেস করেছিলাম, সেই প্লেটটা খুবই ইউনিক ছিল। এবার আসার পরে কিন্তু সেটা আর খুঁজে পাইনি। ওই যে আরএফএল বেস্ট বাইতে যখনই আসি তখন যেটা না নিব তারপরে আর সেটা পাবো না, কোথায় যেন হারিয়ে যায়। এই যে সিরামিক্সের কিছু সুন্দর সুন্দর কোয়ালিটিফুল জিনিস রয়েছে, এগুলোর উপরে কিন্তু টেন পার্সেন্ট ছাড় রয়েছে। এছাড়াও আরএফএল বেস্ট বাইতে এত কোয়ালিটিফুল কিছু সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখেছি যেগুলোর উপরও টেন পার্সেন্ট ছাড় রয়েছিল। এখন চলুন আপনাদেরকে সুন্দর সুন্দর কিছু জিনিস দেখিয়ে নিয়ে আসি যেগুলো আমার খুবই ভালো লাগে। এই যে এখানে যে মিল্ক পটগুলো দেখছেন, এগুলোর উপরে কিন্তু টেন পার্সেন্ট ছাড় রয়েছিল। এছাড়াও এই যে ছোট্ট কিছু মিল্ক পট দেখাচ্ছি, এগুলোর উপরে কিন্তু টেন পার্সেন্ট ছাড় রয়েছে। এর আগের বার যখন এসেছিলাম তখন কিন্তু টেন পার্সেন্ট ছাড় দেখিনি। এছাড়াও কিছু ফ্রাই প্যান ছিল যেগুলোর উপরে কিন্তু টেন পার্সেন্ট ছাড় ছিল। এছাড়াও কিছু শোপিস ছিল যেগুলো খুবই ইউনিক আর খুবই সুন্দর, আর সেগুলোর উপরে কিন্তু টেন পার্সেন্ট ছাড় রয়েছে। এছাড়াও কিছু ফ্লাওয়ার্স ছিল যেগুলোর উপরে টেন পার্সেন্ট ছাড় রয়েছিল। এই যে সুন্দর সুন্দর জিনিসগুলো দেখছেন, এগুলো কিন্তু খুবই কিউট আর খুবই ছোট ছোট কিছু জিনিস ছিল, সেগুলো খুব কিউট। এই যে হাতে ধরেছে যে শোপিসটা, এই শোপিসটা কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। এই শোপিসটার প্রাইসও কিন্তু খুব রিজনেবল ছিল, তার মধ্যে ছিল টেন পার্সেন্ট ছাড়। বুঝতেই পারছেন এই জিনিসগুলো কতটা কোয়ালিটিফুল আর কতটা সুন্দর। এই যে এখন আসি আমার খুবই আকর্ষণীয় সুন্দর একটা জিনিসের কাছে, সেটা কমফোর্টার। এই কমফোর্টারগুলোর উপরে কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকা ছাড় রয়েছে। তো দেরি না করে আমি বলবো আজই আরএফএল বেস্ট বাই থেকে এই কমফোর্টারগুলো পারচেস করে নেন। আর ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।